সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই মজাদার একটা রেসিপি, কমন একটা রেসিপি, মুগ ডাল লাউ দিয়ে মুরগির হাড়। এটা আমরা কম বেশি সবাই বাসায় খেয়ে থাকি। তো চলুন, আমি সব উপকরণ আগে নিয়ে নিয়েছি। এখানে গোটা মশলা, তারপর মুগ ডাল একটু টেলে পানিতে ভিজিয়ে রেখেছি ধুয়ে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর লাউ কেটে নিয়েছি। এরপর আমি সরিষার তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। এই তরকারিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। এরপর গোটা মশলাটাও দিয়ে দিয়েছি, যা নিয়েছি সব গোটা মশলা দিয়ে দিলাম। এরপর আমি ভেজে নিয়েছি। মাঝখানে আমি ফাঁকে আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি, ওটা ভিডিও স্কিপ হয়ে গেল সেই জন্য বলে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলাটা কষাবো। মশলাটা যাতে নিচে লেগে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি আবার মশলাটা কষান শুরু করলাম। মশলাটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এরপর মুরগির হাড়, হাড় বলতে গলা, পাখা, পা, কলিজা, ঘিলা যা আছে আর কি সবগুলা দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। মাংসটা আমার কষা হয়ে গিয়েছে। এরপর আমি মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডাল দিয়ে দেওয়ার পরে আবার সামান্য নেড়ে চেড়ে কষিয়ে নিব। সব কষা হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা লাউটা দিয়ে দিয়েছি। লাউটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিব।
আমি এখানে সামান্য পানি ব্যবহার করেছি, তেমন একটা পানি ব্যবহার করিনি, যেহেতু লাউ থেকে পানি বের হয় সেজন্য বেশি পানি ব্যবহার করতে হয় না। এই যে আমার রান্না শেষ, খুব দারুণ হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ।